বৌমা, ও বৌমা, একটু এদিকে আসো তো।
হ্যাঁ মা, বলুন, ডাকছেন কেন?
বলছি আমার জন্য দুটো আম ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়ে এসো তো।
ও আচ্ছা ঠিক আছে মা, এখনই নিয়ে আসছি, বসুন আপনি, আসছি।
A few moments later.
এই নিন মা, আপনার জন্য আমি আম ভালো করে কচলিয়ে ধুয়ে নিয়ে এসেছি, নিন খান।
হায় হায়, তুমি এ কি করেছো? সে আমের ছোকলা কই? আর আমও তো নিতে শুধু আটি। তাই নাও, ভালো করে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, এখনই আন।
Later.
এই নিন মা, এবার আপনার আঠি আর চুকলা। নিন।
হায় হায় হায়, এ কি বউ আমার, শুধু আমের ছোকলা আর আটিগুলো নিয়েছে, আমার আমগুলো কই?
2,000 years later.
এই নিন মা, আপনার সে দুটো আম।
দেখি কি নিয়ে আইছো। হায় হায় ভগবান, এখন আবার সে আসতাম। কি বোর ফাল্লাই পড়েছি আমি, তার বলে শেষ নেই। ওরে বাবা, কি ঘামাচি হয়েছে, গায়ে হাত দিতে পারছি না, আর গরম কি বাবা বাবা।
হ্যাঁ কাকিমা, ঘামাচি হয়েছে মানে সেই ঘামাচি হয়েছে, গরম যা দেখছে তা ঘামাচি হবে না? আচ্ছা কাকিমা, এই সবাই এই ঘামাচিটা ঘামাচি বলে কেন?
কেন তুমি জানো না এই ঘামের বাচ্চা ঘামাচি?
ও ওই জন্যই বুঝি ব্যাঙের বাচ্চা ব্যাঙ আসি, ওর জন্য এই সে ঘামের বাচ্চা ঘামাচি।
ও বৌমা, একটু এদিকে আসো, তোমার সাথে একটু কথা আছে। মেলা দিন পরে তোমার সঙ্গে কথা হলো।
ও কাকিমা,
থাক থাক বৌমা, এখন তো তুমি দেখছি অনেক সংস্কারী, এখন তো এরকম দেখাই যায় না।
আরে বাবা না না কাকিমা, গালের মধ্যে গুটকা রয়েছে তো, এই গুটকা ফেলে আবার কি হাই হ্যালো করতে যাবো, ওর জন্য শর্টকাটে মেরে দিলাম আর কি। আসি গো, আবার পরে দেখাবো। কি হলো মা, আপনি আমাকে মারলেন কেন?
শোনো বৌমা, একটা শাশুড়ি কখন চড় মারে? যখন তার বৌমাকে অনেক ভালোবাসে। আমি তোমাকে অনেক ভালোবাসি তো, তাই একটা চড় মেরেছি।
ও আচ্ছা,
কি হলো বৌমা, তুমি আমাকে এতগুলো মারলে কেন?
এটাই প্রমাণ করার জন্য মারলাম যে আমি আপনার থেকে অনেক বেশি ভালোবাসি।
জানো বৌমা, আমি আগে কত বড় লোক ছিলাম, কত বড় লোক, কত বড় লোক, তুমি ধারণা করতে পারবে না। আমি এখনো বড় লোক আছি।
ওরে বাবা, সত্যি মা, আপনি এত বড় লোক ছিলেন? তা এত বড় লোক ছিলেন, তা আপনাদের এরকম কাঁচা বাড়ি কেন? একটা প্লেন প্লেন থাকবে, একটা বড় মানে সেই কি বলে, কি যেন কি বলে, কি আম্বানি আছে না, ওদের মতন ঘর বাড়ি থাকবে। তা আপনি তো দেখছেন না, সুতির শাড়ি পরিয়ে একদম রাস্তার ধারে দাঁড়ায় দাঁড়ায় আমার সাথে সাটাম মারছে।
চাটা মারতে যাবো কেন? আমি পারলি এখনো একটা প্লেন কিনে ফেলতে পারি। হ্যাঁ,
ও তা তোমার প্লেন কিনতে কে বারণ করেছে? কেন না কিনলে তো আমরাও একটু বসতে পারবান।
প্লেন কিনি না কেন জানো? হ্যাঁ, যখন আমি আমার আত্মীয়র বাড়ির পথে যাবো তখন কবে কি যে আমার একটু নিয়ে গেলে না, তা আমি তেল ভরিয়ে প্লেন চালাবো, আবার আমি সবারই নিয়ে বেড়াবো নাকি? খাইয়ে কাজ নাই তো আমার।
ওই ভয়তেই আমি প্লেন কিনি না, বুঝছো? বুদ্ধি আছে।
হ্যাঁ মা, আপনার মাথায়, আপনার ব্রেনে বিশাল বিশাল বুদ্ধি। এত বুদ্ধি নিয়ে আপনি ঘুমান কি করে?
আরে আমি আবার ঘুমাই গেলে টের পাই না।
ও মামনি, তুইটা তো নাক কোনোদিন খাইয়ে দেখছো কেমন লাগে?
আরে ছোটবেলায় খাইছি, নুনতা লাগছে, কিন্তু বড় হয়ে না এখনো খাইয়ে দেখিনি, তাই জানি না কেমন লাগে। তাই তুই একটু খাই দেখবি নাকি? নে নে নে, একটু খাই দেখ নে।
আমার ছলটা আর এখনো বিয়ে হলো না, 1 বছর বয়স হয়ে গেল। বিয়ে না হোক অন্তত তার মেয়ে তো পটবে। কারণ এটা এখন একটা মেয়েও পটাতে পারলো না, কি জ্বালায় পড়েছি বলে দিন।
আমার কাছে না জানো বৌমা, বিয়ে করো না তিনটে উপায় জানা আছে।
হ্যাঁ তাই কি? শুনি শুনি শুনি, বলে দেখি।
আরে দূর বৌমা, আমি যদি জানতাম তাহলে আমার নাতি ছেলেটা তো 1 বছর বয়স হয়ে গেছে, আমি তো কবে বিয়ে দিয়ে দিতাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
মাথা যন্ত্রণা আর পাচ্ছি না।
ও কাকিমা, কি হলো, কি হলো তোমার?
ও
কি হয়েছে গো কাকিমা তোমার মাথায়?
আর বলে না বৌমা, ওই খেজুর গাছের মাথায় উঠেছি, তা উঠতে উঠতেই গাছ ছাড়াই গেছি, তা সে জায়গাতে ধাপাস করে আবার পড়িয়ে গেছি। পড়িয়ে গেলে মাথায় কি চোট লাগিছে, সে থেকে যন্ত্রণা করিয়েই যাচ্ছে করিয়েই যাচ্ছে। তাই ডাক্তারের কাছে যাবো বুঝছো।
अच्छा।
ও মা, তাই সামান্য বিষয়ের জন্য আবার ডাক্তারের কাছে যাওয়া লাগে নাকি? আমি বলছি শোনো, তোমার ওই যে মাথায় চোট লাগিয়েছে না, তুমি ওই বিটেক্স নিয়ে আসবা, বিটেক্স নিয়ে এসে লাগাবা তোমার পদি।
আমি তো উপরতে পড়ে গিয়ে মাথায় লাগিয়েছে, তা আমি বিটেক্স পদে লাগাবো কেন?
তোমার 50 বছর বয়সে তুমি খেজুর গাছের মাথায় উঠিছো, তোমার পদে নিশ্চয়ই না ওই কিছু কিরমি আছে, আর না হলে দাঁত হাজা চুলকুনি আছে, ওর জন্যই তো তোমার পদে এরকম কুরকুরে নিয়ে উঠিছে আর তুমি গাছের মাথায় উঠিছো, ওর জন্যই বলেছি বিটেক্স লাগাতে। মা, আপনি মেঘ বর্ষা দিন এরকম বিছানার হাতে ধরে দাঁড়ায় রয়েছেন কেন?
বিছানা তো মেলবো কনে, চারিদিকে দেখি না শুধু জামা কাপড় মেলানো, ওই জন্য তো হাতে ধরে দাঁড়ায় আছি, হাওয়া বাতাসে যেটুকুন শুকায়। এই দেখো আমার গাছের কাঁঠাল, এই দেখো আমার গাছের আম, আর এই দেখো আমার ঘর।
अच्छा।
কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই আমার সব বিয়াইদের উদ্দেশ্যে বলছি যে কালকে জামাই ষষ্ঠী তো না, আমার বিয়াই ষষ্ঠী হবে।
अच्छा।
সবাই দেশ বিদেশ থেকে সকলে চলে এসো আমার বাড়িতে, ঠিক আছে? ভুল করবে না কিন্তু, একদম জলদি জলদি সকাল সকালে চলে আসবে কিন্তু।
এ কি, এতে দেখছি তোমার আগে তোমার বুড়ি চলছে গো। বুড়িটা তো দেখার হাল নেই, এবার একটু বুড়িটা কমাও।
তা কি খেলে কমবে বলো দিনি বৌমা? বুড়িটা নিয়ে আমারও না খুব সমস্যা হয়।
হ্যাঁ তা তো হবেই, এত বড় বুড়ি। তা বলছি কাকিমা, তুমি কি খুব ওই কাঁচা লবণ খাও নাকি?
হ্যাঁ তা তো একটু বেশি খাই, তোমার কাকে এক বস্তা করে আনিয়ে দেয়, তা খাই শেষ করতে হবে না।
ও শোনো, বলছি কাঁচা লবণ খেলে চর্বি বাড়ে আর শসা খেলে চর্বি কমে।
ও আচ্ছা আচ্ছা। তা বৌমা আমি যদি লবণ আর শশা একসাথে মিশাই খাই তাহলে কি হবে?